পুজো দেখতে বের হয়ে টোটো উল্টে বিপত্তি, আহত শিশু সহ বেশ কয়েকজন। আরামবাগের হরিণখোলার হরাদিত্য এলাকায় ঘটনাটি ঘটেছে বলে জানা গেছে। সূত্রের খবর, রাস্তায় একটি পাথর ছিল, অসাবধানতাবশত সেই পাথরে ধাক্কা লেগে টোটোটি পাশের খালে উল্টে যায় এবং গুরুতর আহত হয় শিশু সহ বেশ কয়েকজন। তবে জানা যাচ্ছে সম্ভবত চারজন শিশু ছিল ওই টোটোটিতে, শিশুরাই বেশি আহত হয়েছে বলে খবর। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং আহতদের উদ্ধার করে স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হলো কি জানেন কি?
দাদা ফ্যামিলি নিয়ে এসেছিল, মানে ওনার স্ত্রী আর তিনটে বাচ্চা নিয়ে আসছিল।
হুম হুম
তো মায়াপুরের দিক থেকে আসছিল, সমিতি যথাযথ দাঁড়িয়েছে মনে হয়। তারপরে বলছে একটা পাথর নাকি একটা লেগে গেছে বলছে এতে, হ্যাঁ হ্যান্ডেলটা ঘুরে যেয়ে নয়নজলিতে এ হয়ে যায়। তো আমার সঙ্গে সঙ্গে এসে গিয়েছিলাম, আমরা সামনেই ছিলাম। এসে যথাযথ উদ্ধার করে প্রশাসন ছিল, আমাদের হচ্ছে হরিখোলা সিংবাবু ছিলেন, আমরা সবাই মিলে ওনাকে একটা গাড়ি করে পাঠিয়েছি হসপিটালে, যথারীতি পুরো হসপিটালে গেছে।
কোন কোন জায়গায় হয়েছে এটা?
এটা হয়েছে হরাদিত্য মোহিনী স্টোরের সামনে।
কজন আহত হয়েছেন?
আহত বলতে ঘোরতর আহত বাচ্চাটাকেই বলে মনে হচ্ছে, যে একদম খুবই শিশু, তিন মাস সাড়ে তিন মাস বয়স একটা অ্যাপ্রোচ ছিল ওনারই। আর ছোটো ছোটো বাচ্চাদের ছোটো ছোটো ড্যামেজ হয়েছে, কারো হাতে বা মাথায় লেগেছে হালকা।